পালিয়ে জনগণের সাথে বেমিনি করেছেন আবার রাষ্ট্রপতি জিয়াউরাউনকে ক্ষমতা আনলেন প্রিয় সাথী বন্ধু বাংলাদেশের ইতিহাসে যদি সংস্কারের প্রশ্ন আসে একটি তলহাইন জুড়ি থেকে এই যে বদনাম যে এক স্ত্রীর সাত স্বামীকে তিনি উন্মুক্ত করেছিলেন সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন জোরাম জখম ইরাক ইরান যুদ্ধ বন্ধ করার জন্য তিনি চেষ্টা তিনি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে এই দেশে উন্নয়নের জন্য সারা বাংলাদেশে চিন্তায় ডাকাতে ব্যাংক তিনি বাংলাদেশের মানুষকে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রতিটা নেতা কর্মীকে এই ফেশি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন আমরা আজকে

এই আন্দোলনকে সমর্থন করেছিল কারণ তাদের আন্দোলন যুক্তি আন্দোলন ছিল কিন্তু সরকার তাদের আন্দোলনকে দমন করতে গিয়ে নির্বিচারে গুলি করে ছাত্র বন্ধুদেরকে হত্যা করেছে ভাইদেরকে হত্যা করেছে এমন কি বাড়ির জননায় বসে থাকা চার বছরের শিশুকেও হত্যা করেছে তখনই কিন্তু বাংলাদেশের মানুষ এক একদফা আন্দোলনে গিয়েছে এই ফেসি সরকারের পতনের জন্য আমরা দেখেছি সেই ছাত্র বন্ধুরা এই ফেসি সরকারের সাথে মিলে গিয়ে তারা বক্তব্য দিলেন আমাদের আন্দোলন সরকার মেনে গিয়েছে আমরা আমাদের আন্দোলন উদ্ধার করছি যারা এক